হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো দেখো, আজকে বেরিয়ে পড়লাম অনেক দিন পর একটু ঘুরতে যাব উদ্দেশ্যে। এই ডিসিশনটা প্রায় আমি 2 মাস ধরেই নিচ্ছি যে একটু ঘুরতে যাব, ঘুরতে যাব, একটু হয়ে উঠছে।
ছিল না তো।
ফাইনালি আজকে কাকিকে বললাম চলো আজকে যাওয়াই যাক। তো সকাল 6টার সময় উঠে আমি বাস, ট্রেন, অটো করে চলে আসলাম আজকে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর থেকে অটো ধরে চলে গেলাম আদ্যাপীঠ। তো ওইখানে আজকের দিন থাকবো, থেকে আজকে পুজো করবো। ইচ্ছে ছিল একটু দক্ষিণেশ্বরে পুজো দেবো, আদ্যাপীঠে পুজো দেবো। তো দেখো সকাল 10:30টার সময় এতটা পরিমাণে ভিড়। তো দেখো আমার কপালটা এতই ভালো, গিয়েই আদ্যা মাকে দর্শন করে নিলাম। কারণ এই যে নাট মন্দিরটা, এটা শুধুমাত্র 30 মিনিটের জন্য খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। সকাল 10টা থেকে 10:30, রাত আবার 7টা থেকে 7:30। চলে যাচ্ছি রুমে।
আমরা সবাই চলে এসেছি, এখন যাই রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আসবো। আর এখন যা রোদ, দেখো পেছনে কি সুন্দর, দেখো কি ভালো লাগছে, কি সুন্দর ফুল। তো যাই রুমে গিয়ে দেখা হচ্ছে, পরে আমি তোমাদেরকে ভিডিও দেবো। এখন যাই, খুব মানে টায়ার্ড হয়ে গেছে।
তো দেখো ফ্রেশ হয়ে সোজা খেতে চলে আসলাম। এখানে ছিল ডাল, ভাত, পোলাও, খিচুড়ি, একটা নিরামিষ তরকারি, বেগুনি, পাঁপড়, চাটনি, পায়েস, অনেক কিছু খেয়ে তারপর আবার চলে গেলাম রুমে।
তো খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাচ্ছি আবার রুমে। এত রোদ, মানে বাইরে বেরোনো যাচ্ছে না, যার জন্য এসেছিলাম ওটাই এখনও হয়নি, খাওয়া দাওয়া করে নিয়েছি আগে। তো দেখি সন্ধ্যার সময় পুজোটা হয় আর একবার, কারণ 30 মিনিট করে খোলা থাকে তো, আর এত লোক এত ভিড় হয়, পুজো দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো এখন দেখি 7টার সময় আর একবার খুলবে, তখন না হয় পুজো দেবো। হ্যাঁ, এও বলে দিচ্ছে। এইদিকে এইদিকে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, আমি আর এই যে দেখো মনা বেরিয়ে পড়েছি, ওরা আসছে পেছনে। তো যাবো একটু কাচের মন্দিরে, এটা জানি না, আমি নতুন নাম শুনেছি, তো তোমাদের গিয়ে অবশ্যই দেখাবো। তো চলো ভিডিওতে থাকো। এখন বিকেল বাজে 4:30, তো বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করার জন্য।
তো ওকে দেখো অনেকটা খুশি, বাইরে বেরিয়েছে একটু ঘুরতে, লোকজন দেখছে, গাড়ি টাড়ি দেখছে, অনেক খুশি। তো আমরা একটু বিকেলে ঘুরতে যাচ্ছি, কারণ আজকে তো আর পুজো দেওয়া হলো না, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো আসতে আসতে। আর এত ভিড়ের মধ্যে মানে ছোট বাচ্চা আছে তো ওর জন্য আর পুজো দেওয়া হলো না। তো কালকে সকাল সকাল দেবো।
তো এই যে দেখো আজকে যাব, একটু গেলাম ঘুরতে শ্যাম মন্দিরে আর কাচের মন্দির। এত গরম না, মানে ছোট বাচ্চা নিয়ে খুব অসুবিধা হচ্ছিল, কিন্তু ঘুরতে যেতে হবে বস। তো দেখো চলে আসলাম ফাইনালি। তো আর কিছুক্ষণের পথ, অনেকটাই হেঁটে আসলাম, কারণ সামনেই, আর টোটো দিয়ে চলে যাব। তো কাচের মন্দিরে যাব প্রথমে, এটা আমিও কোনোদিন দেখিনি। আর টিয়ার পিসি বললো চলো ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে দেখো যাচ্ছি এখন কাচের মন্দিরে, খুব সুন্দর। তো এই যে দেখো চলে আসলাম। আর এখানে কি ছোট ছোট বাচ্চারা। আর এই যে দেখো এখানে না কতগুলো পাখি দেখতে পেলাম, এতটা পরিমাণে ভালো লেগেছে। আর সব পাখিগুলো না জোড়া জোড়া পাখি, মানে একটার সাথে আরেকটা, ওগুলো নাকি লাভ বার্ডস। তো হচ্ছে যাই হোক, দেখো কি ভালো লাগছিল। আর আমার মেয়ে দেখে তো অনেকটা পরিমাণে খুশি হয়ে গেছিলো। আর এখানে অনেক রকমেরই পাখি আছে, তো এরা যারা মন্দিরের লোক এরাই দেখাশোনা করে। তো দেখো এগুলো না বড় বড় পাখি আর ছোট ছোট অনেক রকম আছে। আর তো এই মন্দিরটা হলো দক্ষিণেশ্বর থেকে আলমবাজারের দিকে পড়ে মন্দিরটা। তো কিছু সময়ের পথ, 12 টাকা ভাড়া, অনেকটাই শর্ট। তো তোমরা চাইলে অবশ্যই আসতে পারো ঘোরার জন্য।
বাবা, সব জোড়া জোড়া।
লাভ বার্ডস।
ঠিক বলেছো, লাভ বার্ডস। এগুলো বাচ্চা দিয়েছে, বড় বড় টিয়া, এখানে বড় বড়, এগুলো আবার বাচ্চা দিয়েছে।
তো দেখো মন্দিরে ঢুকিয়ে দেখি মোবাইল অ্যালাউ নেই, ভিডিও করা যাবে না, ফটো তোলা যাবে না। কিন্তু আমি তো ভিডিও করবোই, লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। আর এই দেখো এটা না পুরো কাচের মন্দির, এই সাদাটা পুরোটা কাচের মন্দির। আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, আর ভয়ও লাগছে, দেখতে পেলেই বকা দেবে। তো পুরোটা ভালো করে ভিডিও করতে পারিনি, তাও কিছুটা করেছি। আর এখানে দেখো আমার মেয়েকে, এরা চেনা জানা না, তাও এদের সাথে কি সুন্দর খেলাধুলা করছে। আর এই যে এটা হলো মণি মন্দির, কি ভালো লাগছে চারপাশ দিয়ে। আর পেছন দিকে দেখো গঙ্গা, আর এই যে গঙ্গার ধারে লোকজন বসে বসে হাওয়া খাচ্ছে, আর অনেকজন ঠাকুরের নাম নিচ্ছে। আর এই যে দেখো আমার মেয়েকে, এদের সাথে কি সুন্দর খেলাধুলা করছে। আর এখানে ছোট ছোট বাচ্চাগুলো যে আগে দেখলে ওগুলো পড়াশোনাও করে। আর কিছু সময় পরে দেখবা এখানে বসে গান গাইছিল, সাথে আমার মেয়েও গান গাইছিল। আর এই যে দেখো মন্দিরটা একটু দূর থেকে তুললাম। এখানে এত ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল পেছন দিক থেকে, খুব ভালো লাগছিল। চারপাশটা এতটা সুন্দর, এতটা পরিষ্কার করে রেখেছে, গাছপালা খুবই ভালো লাগছিল দেখতে। আর অনেকদিন পরেই ঘুরতে বেরোলাম, খুবই ভালো লাগছিল। তো আর এখানে দেখো একটা জিনিসই ভালো লাগলো, ছোটো ছোটো বাচ্চারা এত সুন্দর করে গান গাইছিল, সাথে আমার মেয়েও হাততালি দিচ্ছে, গান গাইছে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে যাব শ্যাম মন্দিরে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে একটা লাইক করে দিও।